আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আপনাদেরকে একটা ভিডিও দেখাবো তো ভিডিওর কথাগুলো অবশ্যই আপনারা শুনবেন আমার নবী যদি পেটে দুইটা পাথর বাঁধতে পারে আমার পেট তার চাইতে বেশি দামি না আমার নবীর দাঁত যদি শহীদ হতে পারে আমার দাঁত তার চাইতে বেশি দামি না আমার নবীর গালে যদি চরমারা হতে পারে আমার গাল তার চাইতে বেশি দামি না আমার নবীর চেহারায় যদি থুতু মারা হতে পারে আল্লাহর কথম আমার চেহারা তার চাইতে বেশি দামি না আল্লাহর নবীর চাচাকে যদি সত্তর টুকরা করে তার কলিজা চিবিয়া খাওয়া হতে পারে আল্লাহর কথম আমার বাচ্চাটা তার চাইতে বেশি দামি না আরে আল্লাহর দিনের জন্য যদি আল্লাহর নবীকে কাব ছাড়তে হয় মক্কা ছাড়তে হয় পবিত্র ঘর ছাড়তে হয় আমার ঘর আমার এলাকা আমার দেশ তার চাইতে বেশি দাবি না আমার মসজিদ আমার মাদ্রাসা আমার খানকা তার চাইতে বেশি না আরে প্রয়োজনে দুনিয়ার সাপ ছাড়বো প্রয়োজনে বিজে শহীদ হব প্রয়োজনে আমার স্ত্রীর বিধবা হবে আমার সন্তানের টিম হবে আমার বাপের কোল খালি হবে আমার মায়ের চোখ থেকে অশ্রু ঝরবে কিন্তু আল্লাহর সাক্ষী রেখে আজকে বলে যাবেন হে আল্লাহ দেখো না মূললে তোমার জমিরে তোমার দিনকে ভুলল কি তো ওเจเจব না